Good evening প্রত্যেককে, welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের upcoming WBP, KP, WBSSC group C এবং গ্রুপ ডি এক্সামকে টার্গেট করে জিকে জিএস এর উপরে আমাদের যে ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 72 ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমে। আমাদের এই সিরিজের মাধ্যমে যে সমস্ত প্রশ্নপত্রগুলো আলোচনা করা হচ্ছে সেইগুলো তোমাদের আপকামিং এ অবশ্যই পরীক্ষাতে কমন পাবে। তো যারা এখনো পর্যন্ত আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আমাদের প্লেলিস্টে চেক আউট করে দেখে নেবে। আর আজকের লাইভ ক্লাসে যারা নতুন যুক্ত হয়েছো তারা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও তো যে আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি তোমরা দেখতে শুনতে পাচ্ছ। তো সকলকেই গুড ইভিনিং জানাই। আমাদের আজকে 72 নম্বর সেট জিকে জিএস এর একদম বাছাই করা দুর্দান্ত এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন সহযোগে এই ক্লাস। চলো আজকের ক্লাস আমরা শুরু করি। প্রত্যেকে একটু কনফার্ম করে জানিয়ে দেবে যে তোমরা আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি দেখতে শুনতে পাচ্ছ। Okay, good evening, good evening প্রত্যেককে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখি। ফার্স্ট কোয়েশ্চেন, ভারতীয় জাতীয় সেনাবাহিনী অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? মোহন সিং, সুভাষচন্দ্র বসু, চন্দ্রশেখর আজাদ, রাসবিহারী বসু। সঠিক উত্তর কোনটা হবে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে কিন্তু উত্তর জানাবে প্রতিটা প্রশ্নের। সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন এ, মোহন সিং। দেখো, আইএনএ প্রতিষ্ঠা করেছিলেন ক্যাপ্টেন মোহন সিং, তবে রাসবিহারী বসু এটি গড়ে তোলার ক্ষেত্রে প্রাথমিকভাবে কাজ শুরু করেছিলেন এবং 1943 সালে এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির দায়ভার সুভাষচন্দ্র বসুর উপর অর্পণ করা হয়েছিল, তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন। ওকে, তো সঠিক উত্তরটি আমাদের হবে হচ্ছে এখানে অপশন এ। নেক্সট পরবর্তী কোশ্চেন, ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল কত সালে? 1946, 1941, 1940, 1943। ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল 1946 সালে। সঠিক উত্তর হবে অপশন এ। এইখান থেকে ভিভিআই যে প্রশ্নটা আরো আসে তোমাদের, যে ক্যাবিনেট মিশনের সদস্য কারা ছিলেন? তো ক্যাবিনেট মিশনের সদস্য কারা ছিলেন এটাও কিন্তু প্রশ্ন আসে। Sir Pethick Lawrence, Stafford Cripps, A V Alexander এই মিশনের সদস্য ছিলেন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটাই বেশিবার রিপিট হয়। ওকে, আর 1946 সালে ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল, যাদের উদ্দেশ্য ছিল ভারতের কাছে ক্ষমতা হস্তান্তরের বিষয়টা, ভারতকে ক্ষমতা হস্তান্তর করে দেবে এবং সংবিধান প্রণয়নে সহায়তা করবে, এই বিষয়ে আলোচনার জন্যই ক্যাবিনেট মিশন ভারতে এসেছিল। নেক্সট পরবর্তী কোশ্চেন, রাজনীতিতে মহাত্মা গান্ধী কাকে তার গুরু বলে মনে করতেন? বালগঙ্গাধর তিলক, গোপাল কৃষ্ণ গোখলে, লালা লাজপত রায়, রায়চাঁদ ভাই। তো মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু বা তিনি যাকে পলিটিক্যাল লিডার হিসেবে আদর্শ হিসেবে মানতেন রাজনীতির ক্ষেত্রে, তিনি হলেন গোপাল কৃষ্ণ গোখলে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এছাড়াও আর একটা প্রশ্ন আসে, মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু কে ছিলেন? তো মহাত্মা গান্ধীর আধ্যাত্মিক গুরু ছিলেন লিও টলস্টয়। এটাও কিন্তু প্রশ্ন আসে। ওকে, নেক্সট কোশ্চেন, স্বরাজ পার্টি গঠিত হয়েছিল কোন বছরে? 1921, 1933, 1930, 1923। স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন কে এবং কত সালে প্রতিষ্ঠিত হয়? দুটোই প্রশ্ন রিপিট হয়। 1923 সালের মার্চ মাসে চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন। অনেকগুলো কারণ ছিল এই স্বরাজ দল বা পার্টি গঠনের পরিপ্রেক্ষিতে বা পেছনে। তো আমাদের এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 1923 সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস, CR Das. ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, কোন ভারতীয় বিপ্লবী মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন? একদম ভিভিআই প্রশ্ন, মাইকেল ও ডায়ারকে হত্যা করেছিলেন কোন ভারতীয় বিপ্লবী? এখান থেকে তিনটে পয়েন্ট তোমাদের জানতে হবে। দেখো, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যে হয়েছিল সেখানে গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন মাইকেল ও ডায়ার এবং তাকে ইংল্যান্ডে গিয়ে হত্যা করেছিলেন উধম সিং। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। এই উধম সিং 1940 সালে, অর্থাৎ জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রায় 21 বছর পর 1940 সালে 13ই মার্চ লন্ডনের ক্যাক্সটন হলে সর্দার উধম সিং মাইকেল ওডায়ারকে গুলি করে হত্যা করেছিলেন। কিন্তু তারপরেই সর্দার উধম সিংকে ফাঁসি দেওয়া হয়। পেন্টনভিল কারাগারে উধম সিং এর ফাঁসি হয়েছিল 1940 সালের 31শে জুলাই। তো কোনখানে ফাঁসিটা হয়েছিল এটাও কিন্তু প্রশ্ন আসে, প্রত্যেকে অবশ্যই এগুলো নোট ডাউন করবে। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই। এই মুহূর্তে তোমাদের বেঙ্গল পুলিশ পরীক্ষাকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে দুর্দান্ত তিনটে বই। একটি হচ্ছে আমাদের WBP এবং কনস্টেবল এসআই পরীক্ষার্থীদের জন্য 2 in 1 suggestion বই। দেখতে পাচ্ছ এই বইটা একদম লেটেস্ট এডিশন। বইটার মধ্যে রয়েছে প্রত্যেকটা বিষয়ের গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার তথ্য, সঙ্গে এমসিকিউ, এছাড়াও প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, প্র্যাকটিস সেট এবং up to date current affairs. তো যারা চাও যে একটি সাজেশন বই, এটা একটা আমাদের সাজেশন বই, খুব মোটা নয় কিন্তু যা কিছু রয়েছে সাজেস্টিভ বই আকারে এনাফ। তো যারা চাইছো তারা কিন্তু অবশ্যই সংগ্রহ করতে পারো। আর আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষার্থীদের জন্য নতুন সিলেবাসের যে 85 নম্বরে পরীক্ষা হবে তোমাদের আপকামিং 30শে নভেম্বর, সেই পরীক্ষাকে টার্গেট করে একদম দুর্দান্ত প্র্যাকটিস সেট, হুবহু কমনযোগ্য প্রশ্ন এখানে ইনক্লুড করা হয়েছে, চাইলে এটাও সংগ্রহ করতে পারো। এবং কলকাতা পুলিশ পরীক্ষার্থীদের জন্য প্র্যাকটিস সেট রয়েছে। তিনটে বই অ্যামাজনে, ফ্লিপকার্টে এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাভেলেবেল আছে। এছাড়া চাইলে তোমরা যে কোনো অফিসিয়াল আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো বা নিকটবর্তী বুক স্টলে খোঁজ করতে পারো, পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট পরবর্তী প্রশ্নটা আমরা দেখবো কোশ্চেন নাম্বার 6, কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? কাবেরী, মহানদী, গোদাবরী, কৃষ্ণা। সঠিক উত্তর কোনটা হবে? দক্ষিণ গঙ্গা বলা হয় গোদাবরী, কারণ এর লেন্থ আমাদের ভারতের দীর্ঘতম নদী গঙ্গার সমতুল্য। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী এবং দক্ষিণ গঙ্গা বলা হয় গোদাবরী নদী, যার দৈর্ঘ্য হচ্ছে 1465 কিলোমিটার। এবং এটা উৎপন্ন হয়েছে কোথায়? মহারাষ্ট্রের নাসিক জেলার পশ্চিমঘাটে ত্রিম্বকেশ্বর পাহাড় থেকে উৎপন্ন হয়েছে গোদাবরী নদী। গোদাবরী নদী দক্ষিণ ভারতের প্রধান নদী এবং এটা হচ্ছে দৈর্ঘ্য 1465 কিলোমিটার। নেক্সট প্রশ্ন, দাক্ষিণাত্য মালভূমির বেশিরভাগ অংশ কোন ধরনের মাটি দ্বারা আবৃত? কালো মাটি, পলি মাটি, লাল মাটি, হলুদ মাটি। দাক্ষিণাত্য মালভূমি বা ডেকান প্লেটুর বেশিরভাগ অংশ মনে রাখবে লাভা গঠিত ব্ল্যাক সয়েল এখানে রয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কালো মৃত্তিকা বা কৃষ্ণ মৃত্তিকা বা ব্ল্যাক সয়েল। এবং এই মৃত্তিকা মনে রাখবে কার্পাস চাষের উপযোগী। তাহলে রেগুর মৃত্তিকায় কোন চাষ সব থেকে ভালো হয়? কার্পাস চাষ সব থেকে ভালো হয়। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, কার্পাস চাষ সব থেকে বেশি ভালো উৎপন্ন হয়ে থাকে। নেক্সট পরবর্তী প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার 8, গান্ধী সাগর বাঁধ কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান। বলো উত্তর কোনটা হবে? কোয়েশ্চেন নাম্বার 8। 8 নম্বর প্রশ্ন, গান্ধী সাগর বাঁধ রয়েছে মধ্যপ্রদেশ রাজ্যে চম্বল নদীর উপরে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। কোন নদীর উপরে? চম্বল নদী। এখানে বেশ কয়েকটা বাঁধ কোন নদীর উপর রয়েছে আমি দিয়েছি দেখো। ইডুক্কি বাঁধটি পেরিয়ার নদীর উপর নির্মিত, পেরিয়ার নদী কেরল রাজ্যের দীর্ঘতম নদী। হীরাকুদ বাঁধ উড়িষ্যা রাজ্যে মহানদীর উপর রয়েছে, এটা কিন্তু ভিভিআই পরীক্ষায় প্রশ্ন কিন্তু বারবার আসে। লাল বাহাদুর শাস্ত্রী বাঁধ রয়েছে কৃষ্ণা নদীর উপর, এটা কৃষ্ণা নদী হবে। আলমাট্টি বাঁধ নামে পরিচিত, লাল বাহাদুর শাস্ত্রী বা আলমাট্টি ড্যাম নামে পরিচিত। ওকে, আচ্ছা, নাগার্জুন সাগর বাঁধ রয়েছে কৃষ্ণা নদীর উপরে। তেহরি বাঁধ রয়েছে ভাগীরথীর উপরে, এটা কিন্তু ভারতের উচ্চতম বাঁধ, উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে। নেক্সট প্রশ্ন, পক প্রণালী শ্রীলঙ্কাকে ড্যাশ থেকে পৃথক করেছে। পক প্রণালী কার মাঝে রয়েছে? শ্রীলঙ্কা এবং ভারতের মাঝে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, বিশ্বের বৃহত্তম কফি উৎপাদনকারী দেশ হলো কোনটি? শ্রীলঙ্কা, ব্রাজিল, ভারত, চীন। চারটে অপশনের মধ্যে কফি উৎপাদনে বৃহত্তম দেশ মানে প্রথম দেশ যেটা ব্রাজিল, অপশন এ হয়ে বি হয়ে যাবে সঠিক উত্তর। এবং চা উৎপাদনে কিন্তু চীন রয়েছে প্রথম স্থানে। আর আমাদের ভারতের কোন রাজ্য চা উৎপাদনে বিখ্যাত? সেটি হচ্ছে আসাম রাজ্য। কিন্তু স্বাদ এবং সুগন্ধের জন্য বিখ্যাত চা দার্জিলিং, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। এবং চা কিন্তু রপ্তানি হয় কলকাতা বন্দরের মাধ্যমে, এক্সপোর্ট হয়ে থাকে, এটাও প্রশ্ন অনেক সময় আসে। নেক্সট পরবর্তী প্রশ্নে আমরা যাব। চা কফি কিন্তু ল্যাটেরাইট সয়েলে খুব ভালো হয়ে থাকে চাষবাদ। আচ্ছা, নেক্সট কোশ্চেন 11 নম্বরের প্রশ্ন, কোন ব্যাংক সর্বপ্রথম ভারতের যোগাযোগহীন অর্থাৎ কন্ট্যাক্টলেস মোবাইল পেমেন্ট সুবিধা চালু করছে? দেখো ইতিমধ্যে ভারতে কিন্তু প্রত্যেকটা ব্যাংকেই কম বেশি কন্ট্যাক্টলেস পেমেন্ট সিস্টেম চালু করেছে, যোগাযোগহীন যেটা মোবাইল পেমেন্ট সুবিধা বলি আমরা, কিউআর এর মাধ্যমে পেমেন্ট করে দিচ্ছি, ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করে দিচ্ছি। কিন্তু সর্বপ্রথম কোন ব্যাংক চালু করেছিল এটা? সর্বপ্রথম চালু করেছিল আইসিআইসিআই ব্যাংক। অপশন সি হয়ে যাবে 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর। ওকে, অপশন সি। নেক্সট পরবর্তী প্রশ্ন, সংবিধানের খসড়া প্রণয়ন সম্পন্ন হয় কবে? 26শে জানুয়ারি 1950, 26শে ডিসেম্বর 1949, 26শে নভেম্বর 1949, 30শে নভেম্বর 1950। সংবিধানের খসড়া প্রণয়ন সম্পন্ন হয়েছিল মনে রাখবে 1949 সালের 26শে November. Option C is the correct answer. Okay, Option C. আচ্ছা, এইখান থেকে বেশ কয়েকটা পয়েন্ট তোমরা দেখবে। ভারতের সংবিধান কবে গৃহীত হয়? খুব রিপিট হয়, 26শে নভেম্বর 1949। আর ভারতের সংবিধান কার্যকরী হয় কবে? 26 জানুয়ারি 1950। সংবিধান দিবস পালন করা হয় 26শে নভেম্বর। নেক্সট প্রশ্ন, মানুষের প্রতি 100 মিলিলিটার রক্তে স্বাভাবিক উপবাসে অর্থাৎ যে নর্মাল ফাস্ট হয় সেই ক্ষেত্রে রক্তে শর্করার মাত্রা কত? তো এটা নিয়ারলি 100 মিলিগ্রাম ধরা হয়, কিন্তু যেহেতু রেঞ্জ দিয়ে দিয়েছে আমাদের চারটে অপশনেই, এখানে 80 থেকে 100 হচ্ছে appropriate answer. Option C is the correct answer. Next প্রশ্ন, নবজাতক শিশুদের জন্য নিচের কোনটি আদর্শ খাবার? জল, চিনি, মধু, দুধ। তো নবজাতক শিশুদের জন্য আদর্শ খাবার হচ্ছে মাতৃদুধ। অপশন ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোয়ার্টজের রাসায়নিক নাম কি? Calcium oxide, calcium phosphate, sodium phosphate, silicon dioxide. তো কোয়ার্টজ এর রাসায়নিক নাম হচ্ছে সিলিকন ডাইঅক্সাইড। অপশন ডি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এর রাসায়নিক সংকেত যদি বলা হয় তাহলে মনে রাখবে SiO2, অর্থাৎ এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে সিলিকন এবং অক্সিজেন রয়েছে, ঠিক আছে, এক ভাগ সিলিকন দুই ভাগ অক্সিজেন নিয়ে গঠিত। এটা সঠিক উত্তর হয়ে গেল অপশন ডি। নেক্সট প্রশ্ন, উপগ্রহ যোগাযোগের জন্য, স্যাটেলাইট কমিউনিকেশনের জন্য কোন তড়িৎ চৌম্বকীয় বিকিরণ ইউজ করা হয়? অতি বেগুনি রশ্মি, ইনফ্রারেড, মাইক্রোওয়েভ, মিলিমিটার তরঙ্গ। তো এক্ষেত্রে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে তোমাদের কোনটা? মাইক্রোওয়েভ। অ্যাটমসফিয়ারিক উইন্ডো বলে একটা টার্ম আছে, তার থ্রু দিয়ে কিন্তু স্যাটেলাইট কমিউনিকেশন তড়িৎ চৌম্বকীয় বিকিরণ হয়ে থাকে, যেটা মাইক্রোওয়েভের থ্রু দিয়ে হয়। সঠিক উত্তর অপশন সি। নেক্সট কোশ্চেন, জাতীয় ভোটার দিবস পালন করা হয় কোন তারিখে? 23শে জানুয়ারি, 25শে জানুয়ারি, 26 জানুয়ারি নাকি 30শে জানুয়ারি? একদম ভিভিআই প্রশ্ন। জাতীয় ভোটার দিবস পালন করা হয় কবে? এটা কিন্তু পরীক্ষায় বহুবার এসেছে আমাদের। তো সঠিক উত্তরটা হয়ে যাবে 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস পালন করা হয়। Option B is the correct answer. বর্তমানে ভারতের প্রধান নির্বাচন কমিশনার রয়েছেন জ্ঞানেশ কুমার, এটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ইতিমধ্যে কিন্তু SIR চালু হয়েছে ভারতে। তো SIR এর ফুল ফর্ম কি তোমরা বলতে পারবে? SIR যারা জানো অবশ্যই কমেন্ট করে জানো, আমি আগের দিন ক্লাসে তোমাদের বলেছি। আচ্ছা, এখানে আমরা জানুয়ারি মাসের বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ দিবস দেখব। 25শে জানুয়ারি ভারতে জাতীয় ভোটার দিবস পালন করা হয়। 1950 সালের ভারতের নির্বাচন কমিশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এটি 2011 সালে সারা বছর দেশে প্রথমবারের মতো পালিত হয়। অর্থাৎ 1950 সালে যেহেতু নির্বাচন কমিশন প্রতিষ্ঠিত হয় এবং 1951-52-তে সাধারণ প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, আমরা দেখলাম গতকালকে প্রশ্নে। আর 2011 সালে এটা ফার্স্ট পালিত হয়েছিল, ঠিক আছে। 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, 30 জানুয়ারি শহীদ দিবস। নেক্সট কোশ্চেন, 18 নম্বরের প্রশ্ন, নিচের কোন শহরটি মহানদীর তীরে অবস্থিত? মহানদী নদীর তীরে অবস্থিত। কটক, রাঁচি, ভুবনেশ্বর, জামশেদপুর। সঠিক অ্যান্সার কোনটা হবে আমাদের? কোয়েশ্চেন নাম্বার 18। প্রত্যেকে অবশ্যই সেশনটিকে একটু লাইক করে দাও। ডেফিনেটলি একদম আকবর ঠিক বলেছে, special intensive revision, very good. এই তো বিট্টুও ঠিক বলেছে দেখছি।
এইভাবে তোমরা কমেন্ট করো, আমি না দেখি অনেক সময় না কমেন্ট করতে চাই না। তোমাদেরকে ক্লাসে এত এত কিছু পড়া ইনফরমেশন দিই, তোমরা মনে হয় নোট ডাউন করো না কেউ, ঠিক আছে, যেটা যার জন্য এই অবস্থা। নাহলে আজকে যতজন লাইভ করছে অ্যাটলিস্ট তাদের উত্তর আসা উচিত ছিল। Very good R K, special intensive revision. আচ্ছা, এখানে বলছে মহানদীর তীরে অবস্থিত, উড়িষ্যার মহানদীর তীরে অবস্থিত কটক শহরটি, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। কোন শহর কোন নদীর তীরে অবস্থিত, এটা কিন্তু খুব আসে প্রশ্ন, তো এগুলো কিন্তু খুব ভালো করে দেখবে প্রত্যেকে। নেক্সট কোশ্চেন নাম্বার 19, সার্ক এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? Dhaka, Kathmandu, Delhi, Tokyo. SAARC, South Asian Association for Regional Cooperation, এই সার্কের হেডকোয়ার্টার নেপালের কাঠমান্ডুতে অবস্থিত, অপশন বি। আচ্ছা, বিমস্টেকের হেডকোয়ার্টার ঢাকাতে রয়েছে, আসিয়ানের হেডকোয়ার্টার ইন্দোনেশিয়ার জাকার্তা, ব্রিক্সের সদর দপ্তর চীনের সাংহাইতে রয়েছে। পরবর্তী প্রশ্ন, গ্র্যান্ড স্ল্যাম কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা, বিলিয়ার্ডস, গলফ, টেনিস। বলো সঠিক উত্তর কোনটা হবে? 20 নম্বরের প্রশ্ন, টেনিসের সঙ্গে যুক্ত গ্র্যান্ড স্ল্যাম, অপশন ডি। এরপরে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন দেখব, তোমাদের প্রত্যেকটা পরীক্ষার্থীর জন্য ইম্পর্টেন্ট এই জায়গাটা, ঠিক আছে। 21 নম্বরের প্রশ্ন, okay, India International Bullion Exchange বা IIBX কোন ব্যাংক প্রথম সোনার লেনদেন শুরু করেছে? SBI, HDFCI, ICICI, UCO. সঠিক উত্তর হবে 21 নম্বর প্রশ্নের SBI। SBI কবে ন্যাশনালাইজড হয়? 1955 সালে, এটা কিন্তু প্রশ্ন আসে। SBI এর ফুল ফর্ম কি? State Bank of India. বর্তমানে SBI এর সিইও কে রয়েছে বলতে পারবে? বর্তমানে সিইও রয়েছেন বা chairman Challa Srinivasulu Setty. Okay, next পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 22, চিতাবাঘের জন্য ভারতের তৃতীয় স্থায়ী আবাসস্থল কে হবে? মানে কোন জায়গাটা হবে, কোন জাতীয় উদ্যানটা? তো চিতাবাঘের জন্য ভারতের তৃতীয় স্থায়ী আবাসস্থল হতে চলেছে নৌরাদেহি বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে। নৌরাদেহি বন্যপ্রাণী অভয়ারণ্য, অপশন বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, অঙ্কতি রাজুকে কোন সংস্থার ল্যাবরেটরির পরিচালক হিসেবে নিযুক্ত করা হয়েছে? চারটে অপশন রয়েছে, বার্ক, হল, DRDL, ISRO. সঠিক উত্তর হবে অপশন সি, DRDL এর ল্যাবরেটরির পরিচালক হিসেবে নিযুক্ত হলেন Ankati Raju. Option C is the correct answer. এখানে DRDL এর ফুল ফর্ম কি? DRDL এর ফুল ফর্ম হচ্ছে Defence Research and Development Laboratory. Okay, next প্রশ্ন, কোশ্চেন নাম্বার 24, Kane Williamson. Kane Williamson কোন দেশের ক্রিকেটার ছিলেন যিনি সম্প্রতি T20 cricket থেকে অবসর নিয়েছেন? দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তরটি আমাদের হয়ে যাবে অপশন ডি, নিউজিল্যান্ডের ক্রিকেট প্লেয়ার কেন উইলিয়ামসন সম্প্রতি T20 cricket থেকে অবসর নিয়েছেন।
পরবর্তী প্রশ্ন, সঞ্জয় গার্গ কোন সংস্থার মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন? Bureau of Indian Standards, Bureau of Indian Services, Bharat Infrastructure Scheme, Bharat Innovation Society. Sanjay Garg Bureau of Indian Standards, যাকে আমরা সংক্ষেপে BIS বলে জানি, এর কিন্তু মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন। অপশন আমাদের এ হয়ে যাবে সঠিক answer. So dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল গুরুত্বপূর্ণ এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন তোমাদের আপকামিং পুলিশ এবং গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাকে টার্গেট করে। আশা করব ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে। আর যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা আমাদের এই চ্যানেলের প্লেলিস্ট সেকশনে গিয়ে সমস্ত ক্লাস পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও প্রতিনিয়ত ক্লাস আপডেট পাওয়ার জন্য, পরীক্ষা সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য, সাপ্তাহিক ফ্রি ম্যাগাজিন পাওয়ার জন্য। যারা পুলিশের পরীক্ষার জন্য বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে তারা অবশ্যই এই বইগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারো। অনলাইনে অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারি অপশনে রয়েছে, বাড়িতে বসে 3-4 দিনের মাথায় পেয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ক্লাসে এতটাই। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করো। Good night all of you.